বাংলাকে কালিমালিপ্ত করার চেষ্টা করা হচ্ছে, মিডিয়া ট্রায়াল চালানো হচ্ছে, ব্যারাকপুরে অভিযোগ করলেন সাংসদ অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
বাংলাকে কালিমালিপ্ত করার চেষ্টা করা হচ্ছে, সংবাদ মাধ্যমের বড় একটা অংশ অর্থের বিনিময়ে কাজ করছে এবং মিথ্যা অপপ্রচার করছে এবং মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। মিডিয়া ট্রায়াল শুরু হয়ে যাচ্ছে। ব্যারাকপুরে মিডিয়া ট্রায়াল নিয়ে সোচ্চার হলেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং। তিনি বলেন, বিভিন্ন মানুষ বিভিন্ন রাজনৈতিক কর্মসূচিতে যোগদান করেন, কোনো রাজনৈতিক নেতার সাথে ছবি দেখিয়ে তাকে মিডিয়া ট্রায়াল হচ্ছে। তিনি একাংশের সংবাদ মাধ্যম কারোর তামাক খেয়ে কথা বলছে বলেও কটাক্ষ করেন এবং বলেন,
কিন্তু অত কাজ করার পরে যদি বিকালে যখন আমরা বসি দেখি বহু মিডিয়ার লোকেরা সবাই কিন্তু শুধু বাংলায় বাংলাকে কালি লাগানোর চেষ্টা করে যায়। মিডিয়ার একটা বড় অংশ লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তারা কারো থেকে পাচ্ছে, আর মিথ্যা মিথ্যা কথা তারা মানুষকে দেখিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করছে। একটা মিডিয়া ট্রায়াল শুরু হয়ে যাচ্ছে। আপনি কারোর সঙ্গে কথা বলছেন, আপনি কারোর সঙ্গে দেখা করছেন, কোন লোককে ভালো কথা বলছেন। আজকাল একটা ফ্যাশন হয়েছে, আপনি যখনই যাবেন কোনো যদি একটু রাজনৈতিক কর্মী হয় তার সঙ্গে একটা লোক ছবি তুলে নেয়, তাকে কেন্দ্র করেও আপনি দেখবেন মিডিয়া ট্রায়াল শুরু হয়ে যায়। আমাদের বহু নেতা কোন মিটিং এ যাচ্ছে, তার সঙ্গে কারো ছবি আছে, মিছিলে অনেক মানুষ আসেন যান, একটা মিটিং হচ্ছে, বহু মানুষ শুনেন, কেউ আমাদের বিরোধীরাও শুনেন, আমাদের সমর্থকরাও শুনেন, তারা পাশ দিয়ে একটা ছবি তুলেন, আর পরের দিন মিডিয়া ট্রায়াল শুরু হলো, হয়ে গেল। ঘন্টার পর ঘন্টা আলোচনা শুনে যাচ্ছি আমরা, আর কিছু আমরা দেখতে পাচ্ছি না। এমন এমন মিডিয়া এখানেই আছেন, আমি দেখেছি, যারা সঠিক কথা বলবেন না, কারো তামাক খেয়ে বলে দেবেন অমুক লোককে দেখলাম বিজেপির সঙ্গে দিল্লি থেকে কথা বলে এসছে। আমি এখানেই দেখি একজন মানুষ।
একটা জিনিস মাথায় রাখবেন, মিডিয়া দিয়ে সরকার যদি দখল করা হতো তাহলে পশ্চিমবাংলা মমতা ব্যানার্জি সরকার থাকতো না। মিডিয়াই সব কাজ করবে এটা হয় না। তাহলে ভারতবর্ষে অন্য অন্য রাজ্যে যেখানে বিরোধী শক্তি আছে সেখানে কিন্তু বিরোধী শক্তির তারা ক্ষমতায় থাকতো না।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.